আমরা এখন মাটি চালছি, তার নমুনা হচ্ছে এই। তো কেন চালছি তার কারণ হচ্ছে আমরা গাছ লাগাবো। গাছের বীজ ভেজাতে দিয়েছিলাম কালকে রাতে, তো আজকে মাটি আনা হয়েছে। মাটিগুলো এরকম বড় বড় ঢেল, ঢেল না সরি, এই যে এরকম, এইগুলো এবার আমরা এই হাতুড়িটাতে করে ভেঙেছি। তারপরে আরেকটু কই, ওটা কই,
সিলিন্ডার এনেছিলাম, সিলিন্ডার।
সিলিন্ডার আনা হয়েছিল, ফাঁকা সিলিন্ডার, এটার উপরে দিয়ে তো কোনো কাজ হয়নি। তারপরে আমরা শিলের নোড়াটা দিয়ে ভেঙেছি আর হাতুড়িটা দিয়ে ভেঙেছি। আর এখন সেটা ভাঙার পরে আবার চা এই যে লাগানো হবে, এই যে এটার মধ্যে কিছুটা মাটি আমরা দিয়েছি তলে। আর আগের দিন আমরা গাছ লাগিয়েছি হচ্ছে এটা টমেটো গাছ, এটা লঙ্কা গাছ, আবার বেগুন গাছ লাগিয়েছি একটা, আর এটা হচ্ছে গাঁদা ফুল গাছ। কি কালার গাঁদা ফুল হবে জানি না, কিন্তু গাঁদা ফুল গাছ। আর এইগুলো না আলাদা আলাদা করে দেবো, এর মধ্যেই মাটি আনা হয়েছে।
ভিডিও করতে পারবো এরকম করে
আমাকে আরেকজন বলছে আমি ভিডিও করতে পারি না।
এই উড়ে যাচ্ছে তোমার তোমার উড়ে গেল।
ও তারপরে আবার এই যে, উফ কি মশা, এই যে এটা হচ্ছে ডিম থাকে ওই ট্রে, তো ওটা আবার জ্বালিয়েছি, এত মশা তাই জন্য, কারণ এখানে ধূপকাঠি কাজ করবে না, পায়ে করে এই যে।
ওইদিকে এদিকে এদিকে দেখ,
তো ওখানে আমরা পেশাই করে নিই, তারপরে দেখাচ্ছি নেক্সট। হয়ে গেছে আমাদের এই যে মাটি দেওয়া কমপ্লিট। আর একটু দিলে ভালো হতো, কিন্তু এখন আর নেই। এখন এটার মধ্যে জল স্প্রে করা হচ্ছে, এই যে বেশি জল তো দেওয়া যাবে না, তাই। তোমরা এরকম কারা কারা বাড়িতে গাছ লাগাও অবশ্যই জানাবে। আর অ্যাভয়েড করো আমার চুলের দিকটা, ঠিক আছে? সবাইকে বলছি, পাগলের মতন হয়ে আছি পুরো। আর এই গামছা নিয়েছি কারণ এত মশা, এই গামছাটা নিয়ে মশাটা তাড়াচ্ছিলাম আমি। এখানে হচ্ছে দানা, এটা হচ্ছে পালং শাকের দানা, আর এটা হচ্ছে শশার দানা।
বীজ বলে।
দানা মানে বীজ, ওইটা আমাকে আরেকজন বলে দিল বীজ বলে। এটা হচ্ছে পালং শাকের বীজ, এটা হচ্ছে শশার বীজ। তো এই দুটোই আপাতত আমরা লাগাবো অল্প অল্প করে।
বাকি মানে আস্তে আস্তে পুরোটাই শেয়ার করব, গাছগুলো কেমন হচ্ছে, আদৌ হবে কিনা এখনো জানি না। গাছগুলো আস্তে আস্তে বড় হবে, পুরোটাই শেয়ার করব ভিডিওতে। এটা হচ্ছে আমাদের মিনি গার্ডেন নাকি? মিনি গার্ডেন হচ্ছে, বাড়ির সামনে মিনি গার্ডেন। এখন আমাদের শশার বীজ দেওয়া হচ্ছে। বাইরে পাশের বাড়িতে কাজ হচ্ছে, এত আওয়াজ, ভিডিওটার পুরো একদম বারোটা বাজিয়ে দিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফলো করতে আর লাইক করতে ভুলবে না। টাটা সবাইকে।